নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেকটা মানুষই চায়, বিশেষ করে কলকাতার মানুষ, যে একটু কাছাকাছির মধ্যে আমরা নিজেরা গিয়ে গাছ কিনতে পারবো এই রকম অ্যাড্রেস দিতে, এবং দাম যেন অবশ্যই কম থাকে। আজকে আমরা চলে এসেছি কলকাতা এয়ারপোর্ট, একদম এয়ারপোর্টের গায়ে মালঞ্চ বাস অফিস, অর্থাৎ বেলঘরিয়া এক্সপ্রেস যে ব্রিজ স্টার্ট হয়েছে বা এদিক থেকে গেলে এয়ারপোর্টে নামছে যে ব্রিজটা, সেই সংলগ্ন এলাকায় মালঞ্চ বাস অফিসে দাঁড়িয়ে আছি। আর মালঞ্চ ফ্লাওয়ার নার্সারিতে এই মুহূর্তে আছি। তাদের কালেকশানে প্রচুর প্রচুর গাছ আছে, আর সাথে সাথে গাছ কেনার নানান সামগ্রী আছে। তো চলুন এক ঝলকে আমরা দেখে নিই এই পুরো নার্সারি কি কি রাখছে। শুনেছি এখানে গাছের দামও খুব কম এবং ফ্রেশ গাছ পাওয়া যায়। তো আমাদের কাছে ফ্রেশ গাছটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ কলকাতায় থেকে যদি ভালো গাছ না কিনতে পারলাম তাহলে আর কি পারলাম। এছাড়া আর কি সুবিধা আছে, কি কি ফুল গাছ পাওয়া যাচ্ছে, অ্যাডেনিয়াম ভালো সাইজের আছে কিনা, অর্কিড আছে কিনা, আছে পাতাবাহার কিনা, ফুল ফল সবজি এখানে নাকি সবকিছুই রাখা হয়। তো চলুন দেখে নেওয়া যাক এক ঝলকে কি কি আছে এখানে। মূলত এই নার্সারির আপনি যে প্রান্তেই যান না কেন, প্রত্যেকটা জায়গা একেবারে ছবির মতো সুন্দর করে সাজানো আছে। আর শুধু ছবির মতো সুন্দর করে সাজানো আছে বললে ভুল হবে, এখানে যে গাছ তৈরি করে রাখা হয়েছে এই প্রত্যেকটা গাছ, গাছের টব, গাছের পাতা এতটাই ফ্রেশ, এতটাই সুন্দর যে যারা পাতাবাহার পছন্দ করেন বিশেষ করে, তারা কোনো রকমভাবে এই সুযোগটা কিন্তু ছাড়বেন না, কারণ সবসময় ভালো সুযোগ পাওয়া যায় না। আর অনেকেই আছে হ্যাঙ্গিং প্ল্যান্ট রেডি চান, অনেকে চায় চায়না ডল সুন্দর একটা ফ্রেশ গাছ হবে। এছাড়া আমি আরও একটা গাছ দেখাই, এই গাছগুলো না মানে একদম ওয়াল বেয়ে উঠে যাচ্ছে, মানে একদম সুন্দর গাছ, মানে যা চাইবেন সেটাই সুন্দর পাবেন, এইটুকু বলতে পারি। এটা একটা পজিশন, এটা নার্সারির আরো একটা পজিশন। এই জায়গাটায় বিশেষ করে বেশ কিছু অর্কিড, বেশ কিছু পাতাবাহার গাছ এবং অসাধারণ অসামান্য শিউলি ফুল গাছ, যেটা 12 মাসে শিউলি, কারণ এই সময় শিউলি গাছে ফুল থাকে না, কিন্তু এখানে শিউলি গাছে ফুল রেগুলার ফুটছে। সেই রেগুলার শিউলি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। আর অর্কিড বেশ মাথার উপর দিয়ে চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছে দেখা যাচ্ছে। তো এরকম টুকটাক দেখে কারোরই মন ভরবে না। এছাড়া গাছের সামগ্রী যেমন মিক্স খাবার, পাতা সার, এছাড়া বিভিন্ন ধরনের প্লাস্টিক টব, বিভিন্ন ধরনের পট, এছাড়া যা কিছু এভরিথিং যা দরকার কি কি আছে চলুন একবার খোঁজ নিয়ে দেখে নিই নার্সারির ওনারকে সাথে নিয়ে। প্রথমে খুব সুন্দর একটা পট দেখায়, যে পটগুলো কিন্তু আপনারা সাধারণত সচরাচর পান না, অথচ দরকার।
এই টপটা কিন্তু আছে, খুব সুন্দর একটা টপ। টবের কালেকশন প্রচুর আছে, তাই তো?
হুম
আচ্ছা, এখানে কি আবার সাকুলেন্ট ক্যাকটাসও আছে?
হুম
এখানে এই যে টপগুলো আছে এগুলো কিন্তু গ্রিনরি কোম্পানির টপ আর অত্যন্ত ভালো। এখানে দীপক কোম্পানির টপ রাখা হয়েছে, ভালো টপ। যারা ছোট একটা ছোট্ট মতন বনসাই স্টাইলের করবেন সেই রকম টপ, কিংবা এখানে দেখুন জলের ঝাড়ি, সেরামিক পটস, ও এখানে একটা ভালো পটস আছে। এই জায়গাটাও কিন্তু টব ভর্তি আছে। ও এই টপটাও কিন্তু খুব সুন্দর, আমার বাড়িতে আছে, এটা আছে, এটা এই টপগুলো আছে। এগুলো কিন্তু সব ভালো কোম্পানির টব এখানে রাখা হয়েছে। মিক্স মাটিও কি পাওয়া যায়?
হুম
সব কিছু পাওয়া যায়, মিক্স মাটিও পাওয়া যায়, কোকোপিট ব্লক পাওয়া যায়। পাতাবাহার তো বড় বড় গাছ আছে, সুন্দর করে টবে বসানো। একটা পাতাবাহার দাদা হাতে নিন দেখি, এই গাছটা দেখি। হ্যাঁ, একদম ফ্রেশ গাছ। চলুন বাইরে চলুন, এবারে আমরা বাইরে পুরো নার্সারি ঘুরে দেখি টুকটাক, আর কথা গল্প শুনে নিই। চলুন একটা অন্য ধরনের ফুল গাছ দিয়ে শুরু করি, তার কারণ এই ফুল গাছ সত্যি সত্যি কিন্তু উঠে যাচ্ছে। দাদা এই গাছ একটা নিন, এই গাছগুলো যে রেখেছেন এটাই আপনার জন্য আমাদের জন্য বিরাট বড় পাওনা। গমফ্রে না, তাই তো?
হুম।
নমস্কার দাদা, আমরা কোন জায়গায় আছি আর আপনার নাম আমাদের ভিডিওতে জানান।
এটা হচ্ছে এয়ারপোর্ট 2.5 নম্বর, Malancha bus stoppage, Malancha flower nursery, North Inn হোটেলের পাশে,
নর্থ ইন হোটেলের পাশে। আচ্ছা
বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, দিল্লি রোড।
আচ্ছা, দিল্লি রোড, বেলঘরিয়া এক্সপ্রেসের মুখটাতে একদম।
হ্যাঁ, মুখটাতে এয়ারপোর্ট 2.5 নম্বর, মালঞ্চ বাস স্টপেজ।
আর ইউটার্ন নিয়েও আসতে পারেন, ওদিকে কাট আউট দিয়ে সোজা চলে আসতে পারেন,
এখানে সামনে ইউটার্ন আছে, ওখান থেকে ঘুরে আসতে পারে, সব দিকে।
সব দিকে সুবিধা আছে। কতদিনের নার্সারি আপনার?
আমার তো নার্সারি এর আগে অনেক ছিল, 3-4 বছর আগে ছিল। হঠাৎ এই সার্ভিস রোডের জন্য আমার নার্সারি ভেঙে দিতে হয়েছে। এটা আবার নতুন আমি 2 মাস হলো করেছি,
আচ্ছা, 2 মাস হলো আবার শুরু করেছেন।
হ্যাঁ, আবার শুরু করেছি।
মেনলি ফোকাস কি সবকিছুর উপরে না পাতাবাহারের উপর?
না না, আমার ইনডোরের কালেকশন সব থেকে বেশি।
আচ্ছা, ইনডোরের কালেকশন সব থেকে বেশি।
হ্যাঁ, আর এমনি ফুল ফল পাতাবাহার সব কিছুই থাকবে, সব আছে।
আচ্ছা, ফুল ফল পাতাবাহার সবকিছুই আছে।
অর্কিডও আছে, অর্কিডও কালেকশন আছে ভালো।
এছাড়া কেউ যদি কোনো গাছের অর্ডার দেয় সেটা এনে দিতে পারবে?
হ্যাঁ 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 সব। তাছাড়া আমি গার্ডেনিং কন্ট্যাক্টে গার্ডেনিং করি, যেমন ইকো পার্কে আমার গার্ডেনিং কন্ট্যাক্ট আসে, ওখানে করি গার্ডেনিং, লন সব আমি তৈরি করি।
আচ্ছা, কারোর বাড়িতে যদি করে দিতে বলে করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সব করে দিই। হ্যাঁ,
বাহ, এটা তো একটা ভালো খবর জানলাম। এটা কি গাছ আছে?
এটা হচ্ছে ওই ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি। এটা কি দত্তপ্রিয়া?
হ্যাঁ, দত্তপ্রিয়া।
দত্তপ্রিয়া। এটা মালবেরি, তাই তো?
হুম।
এটা মালবেরি। বাহ, এখানে জবা আছে বেশ ভালো ভালো।
এই জবা এগুলো সব অস্ট্রেলিয়ান জবা কিন্তু, এগুলো সব অস্ট্রেলিয়ান, যে আলাদা করে রাখা বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো তাই তো?
হ্যাঁ
আপনারা কি অনলাইন বা কুরিয়ার এইসব কিছু কি করেন?
হ্যাঁ, সব কিছুই করি।
সব কিছুই করেন?
হ্যাঁ,
বাহ, তাহলে তো যারা দূরে থাকেন তাদের কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। আর এই নার্সারি কিন্তু একেবারে বললাম না, আমাদের বাড়ির দোরগোড়ায় বলা চলে, কলকাতা এয়ারপোর্ট সেই সংলগ্ন। খুব সুন্দর এখানে বোগেনভেলিয়া এগুলো, তাই তো?
বোগেনভিলিয়া।
আর অ্যাডেনিয়াম আছে, বেশ ঝোপালো বড় বড় সাইজের অ্যাডেনিয়াম আছে ফুল সহ। অর্কিডের কত রকমের কালার টালার আছে?
এখন এখানে 16খানা কালার আছে অর্কিডের।
আচ্ছা একটু ঢুকুন না, দু একটা আমাদেরকে হ্যাঙ্গিং দেখান। গাছ দেখুন, গাছে পুরো ফুল হয়ে আছে, সুন্দর রং, দুর্দান্ত দুর্দান্ত। প্রচুর হ্যাঙ্গিং, যারা হ্যাঙ্গিং ভালোবাসেন তারা কিন্তু এখানে সত্তর মানে তাড়াতাড়ি যোগাযোগ করুন। সেই নিচে কয়েকটা হ্যাঙ্গিং দেখছি, পুরো রেডি করে বিক্রি করেন একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সুপার কোয়ালিটি, বাহ। এই যে হ্যাঙ্গিং আমরা দেখাচ্ছি বিভিন্ন, এর শুরু কত থেকে আছে?
80 টাকা থেকে 100-150 শেষ।
আর 100-150 শেষ। বাহ, একদম বললাম না রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা এগুলো পিস লিলি আছে, তাই তো?
হ্যাঁ, পিসলি সব ফুল এসে গেছে।
সব ফুল আসা স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, যদিও এখন সিজন আসছে।
ওখানে ফুল এসছে।
এটা কি ভ্যারিগেটেড পিস লিলি?
হ্যাঁ, ভ্যারিগেটেড পিস লিলি,
বাহ, ভীষণ সুন্দর। আর গাছের গ্রোথটাও অসামান্য। এই গাছটা দেখুন, আমরা তৈরি করতে পারি না, এখানে খুব সুন্দর করে তৈরি করে রাখা আছে।
বার্কিন,
চলুন ওই দিকটা দেখি। মোটামুটি সব ধরনের পাতাবাহার রাখার চেষ্টা করেছেন।
সব ধরনের।
যারা এই গাছটা জোগাড় করতে পারেন না এখানে কিন্তু পেয়ে যাবেন। ক্রোসান্ডা আছে, তার আগে মুসান্ডা আছে।
ঠিক তোমার
এটাকে কি বলে বেশ?
Lantana,
Lantana, bleeding heart,
Zinnia.
Zinnia. হ্যাঁ, কোয়ালিটি খুব ভালো। টপগুলো দেখাচ্ছিলাম, এই টপগুলো দুর্দান্ত টপ সব। কলকাতার মধ্যে কি আপনারা নিজেরা হোম ডেলিভারি করেন?
হ্যাঁ, হোম ডেলিভারি করি।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা কি মর্নিং গ্লোরি?
না, এটা হচ্ছে ইয়ে কলমিলতা।
কলমিলতা, ওই দিকটায় মর্নিং গ্লোরি, তাই তো?
কলমিলতা, হ্যাঁ, এই ফুলটা দারুণ হয়।
বাহ, এদিকটা তো আরো সুন্দর করে সাজানো।
হয় আর অনেক ভ্যারাইটি আছে।
হয়ার অনেক ভ্যারাইটি আছে। আর ম্যাচুয়ার গাছ, এখানে যে হয়াগুলো রাখা হয়েছে সবগুলো কিন্তু বড় বড় ম্যাচুয়ার গাছ। আর হ্যাঙ্গিং নিয়ে কোনো কথা হবে না, এখানের হ্যাঙ্গিং কিন্তু অত্যন্ত সস্তায় আপনারা হ্যাঙ্গিং পেয়ে যাবেন। আর সব গাছ রেডি গাছ।
এই যে ক্যাটেলিয়া সমুদ্র।
ক্যাটেলিয়া, আচ্ছা, এখানটায় রাবার প্ল্যান্ট ভ্যারিগেটেড,
হুম, হ্যাঁ,
তাই তো? গাছ তো আপনারাও তৈরি করছেন, আমরা নিজেরাও তৈরি করছি। এখানেও কিন্তু গাছ খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। দেখুন কতগুলো ইয়ে আসছে, দেখুন বার্ড আসছে দেখুন। এমনি নর্মাল এই হ্যাঙ্গিং গুলোর কি দাম আছে?
হ্যাঙ্গিং এই টপগুলো এগুলো 60 টাকা করে আছে, বড়টা আছে 80 টাকা।
60 টাকা 80 টাকা।
হ্যাঁ,
এছাড়া নর্মাল টপ কত দাম থেকে শুরু হচ্ছে আপনার এখানে?
নর্মালটা আমাদের এখান থেকে 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে।
20 টাকা থেকে শুরু। আর কোয়ালিটি মোটামুটি?
কোয়ালিটি ভালো পাবেন। এইসব বেশিরভাগ সব ব্র্যান্ডেড টপ আছে আমার এখানে।
কোয়ালিটি সব ভালো। হ্যাঁ, ওটাই দেখলাম, গ্রিনারি।
হ্যাঁ হ্যাঁ,
আমি দু একটা বেল ফুলের গাছ দেখব, তার কারণ হচ্ছে একদম রেডি গাছ।
একবার ফুল ফুটে গেছে, আবার আসছে বাট।
আচ্ছা, একবার ফুল ফুটে গেছে। একটু টেকোমাগুলো দেখান না দাদা, দু একটা টেকোমা একটু। টেকোমার অনেকগুলো কালার আছে, তাই তো?
হ্যাঁ,
পুরো হলুদ আছে, লাল আছে। দাদা, এই টেকোমার দাম কি আছে?
80 টাকা টবে কমপ্লিট।
80 টাকা, টপ সহ কমপ্লিট।
হ্যাঁ,
এ তো শিকড় নিচ থেকেও ভালোই বেরিয়েছে।
হুম,
আপনার এখানে বুগেনবেলিয়া কি দাম থেকে শুরু আছে?
বোগেনভিলিয়া 100 টাকা, 80 টাকা।
80, 100 এরকম।
হুম,
আচ্ছা, এদিকটা পাতি লেবু, তাই তো?
পাতি লেবু
বড় বড় সাইজের পাতি লেবু আছে।
আর অনেক পুরনো গাছ।
আচ্ছা, অনেক পুরনো গাছ,
হ্যাঁ, 4-5 বছরের গাছ।
4-5 বছরের গাছ। এই গমফ্রেনারগুলোর কি দাম রেখেছেন?
এগুলো 30 টাকা।
30 টাকা করে। এইগুলো
এ কচিয়ে যাও 60 টাকা।
60 টাকা কুচিয়া ঝাউ, বড় তবে বড় ঝাউ।
টবে, সব টবের।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে জারবেরা দেখুন, যারা ভালো জারবেরা কিনতে চাইছেন বা খুঁজছেন, এই জারবেরা কত দাম?
এগুলো 100 টাকা।
কি বলেন, জারবেরা 100 টাকা করে?
হুম, জারবেরা 100 টাকা। হুম,
যারা অনলাইনে নিতে চান বা অফলাইনে, তারা কিন্তু যোগাযোগ করুন, এখানে পেয়ে যাবেন জারবেরা। জারবেরা অনলাইনে যাবে?
হ্যাঁ যাবে।
যাবে, তাই তো?
জারবেরা প্রচুর আছে এমনি আমার বাগানে।
প্রচুর আছে। আরো দুটো সুন্দর গাছ দেখায়, যে গাছ দুটো ফিটুনিয়া।
ফিটুনিয়া
হ্যাঁ, কি সুন্দর গাছ দুটো, দুর্দান্ত গাছ, হ্যাঙ্গিং করা আছে। কখন কখন খোলা থাকে আপনার এই নার্সারি?
আমার সকাল 7টার থেকে খোলা থাকে, সন্ধ্যা 8টা 8:30 পর্যন্ত।
সকাল 7টা থেকে সন্ধ্যা 8টা 8:30। এটা কি রেগুলার?
স্যার রেগুলার, বন্ধ নেই।
বন্ধ নেই, তাই তো? এখানে একদম টপ ক্লাস কোয়ালিটি নয়নতারা আছে, আর ঠিক তার পাশে পেন্টাস, এগুলো পাওয়া যায় না সাধারণত।
হুম,
তারপরে আমাদের পুনা বেঙ্গলের জবা আছে।
একটা খুব ভালো গাছ দেখায় আপনাদেরকে, গোল্ডেন ঝাউ, তাই তো? এর দাম কত রেখেছেন?
80 টাকা।
ঠিকই আছে, দাম একদম পারফেক্ট আছে, দাম নিয়ে কোনো চিন্তা নেই। যারা কাছাকাছি থাকেন চলে আসুন, আর যারা দূরে থাকেন তাদের জন্য তো অনলাইন আছে। আর বেশি বড় করলাম না, ছোট্ট নার্সারি সবে শুরু হয়েছে। আর আপনাদের আশীর্বাদ ভালোবাসা পেলে নার্সারি নিশ্চয়ই বড় রূপ ধারণ করবে, আরও নতুন নতুন গাছে ভর্তি হবে এই নার্সারি। ফোন নম্বরটা আমি একটু বড় করেই দেখাচ্ছি, নম্বরটা তুলে রাখুন।
অ্যাড্রেস কিন্তু এটা দেওয়া নেই সমুদ্র।
মালঞ্চ ফ্লাওয়ার নার্সারি, দুদিকে দুটো ফোন নম্বর দেওয়া আছে, ওটা হোয়াটসঅ্যাপ নম্বর, ওটা ফোন নম্বর, সব কিছু পাওয়া যায়। আর একবার ফোন করে নেবেন, আরও ডিটেলসে আপনাদের যদি কিছু জানার থাকে জানিয়ে দেবেন।